নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কচু শাকের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কচু শাক সাধারণত আমরা মাছের মাথা, চিংড়ি মাছ অথবা পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে থাকি। তবে আজকে নিরামিষভাবে কচু শাকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। কচু শাকের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কচু শাকগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, কচু শাকের গায়ে যে আঁশ হয় সেটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবার কচু শাকগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা, আজকে কচু শাকের এই রেসিপি তৈরি করার জন্য আমি কিন্তু কচু শাকগুলোকে কোনো রকম সেদ্ধ করে অথবা ভাপ দিয়ে ফেলে দেবো না, সরাসরি রান্নায় ব্যবহার করব। আর তাই কচু শাকগুলো এভাবে আঁশ ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। তো দেখুন, সবগুলো কচু শাক এখানে আমি ধুয়ে নিয়েছি। এইবার এই কচু শাকগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো কচু শাক পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু আমি কচু শাকগুলো সেদ্ধ করে ফেলে দেবো না, তাই আমি আগে থেকে ধুয়ে নিলাম। যদি কেটে নেওয়ার পরে ধোয়া হয় তাহলে কচু শাক শাক থেকে অনেক বেশি জল বের হবে আর সেটা শুকাতে অনেক সময় লেগে যাবে, তাই আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। তো সবগুলো কচু শাক এখানে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো কচু শাক কেটে নেওয়া হয়ে গেছে। এইবার এই কচু শাকগুলোকে রান্না করে নেব। আর তাই দিয়ে চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়েছি থ্রি থেকে ফোর টেবিল স্পুন মতো তিল। আমি এখানে সাদা তিলের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কালা তিলেরও ব্যবহার করতে পারেন। তিলটাকে কড়াইতে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। মিনিট খানেকের মতো এভাবে নাড়াচাড়া করলেই তিলের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এর থেকে সুন্দর একটা গন্ধ বের হবে। তখনই এই তিলগুলোকে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এরপর এই তিলগুলোকে একটু ঠান্ডা করে এটা বেটে নিতে হবে। আমি তিলগুলোকে শিল নোড়ায় বেটে নেব। এবার বাকি প্রসেসটা শুরু করছি। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি, আপনারা চাইলে রাঁধুনিও দিতে পারেন অথবা কালো জিরেও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। কচু শাকগুলো সব দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু কচু শাকগুলো হতে কিন্তু পুরো কড়াইটাই ভরে যাবে, তাই নাড়াচাড়া করতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ঢাকা চাপা দিয়ে দিলে কচু শাকটা এমনিতেই কম হয়ে আসবে। তিন থেকে চার মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন কচু শাকটা মোটামুটি কম হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ হলুদ। এরপর একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু কচু শাকে লবণ দেওয়া হয়েছে, তাই এবার কিন্তু কচু শাকটা খুব দ্রুত নরম হয়ে যাবে এবং কম হয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতেই কিন্তু কচু শাকটা বেশ অনেকটাই কমে এসেছে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এতে করে কচু শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং কচু শাকের থেকে সমস্ত জল বেরিয়ে আসবে। আরও তিন থেকে চার মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন কচু শাক থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এইবার রান্না করতে করতে এই জলগুলো বেশ ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
এই কচু শাকের টেস্টটা যাতে আরও একটু ভালো আসে সেজন্য আপনারা এখানে ছোলার ব্যবহারও করতে পারেন। সেক্ষেত্রে ছোলাটা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে। আমি আজকে বাদাম দিচ্ছি, তো দেখুন এগুলো ভাজা বাদাম, তাই আঙুল দিয়ে এভাবে একটু টিপ দিলেই কিন্তু এর গায়ের খোসাটা ছাড়িয়ে আসবে। তো সম্পূর্ণ বাদামের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার এই বাদামগুলো কচু শাকের ভেতরে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কাঁচা বাদাম ইউজ করেন সেক্ষেত্রে বাদামগুলোকে একটু শুকনো খোলায় টেলে নেবেন। বাদামগুলো দেওয়ার পর আবারও সব কিছুর সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর যে তিল আমরা বেটে রেখেছিলাম সেই তিলটাও এখানে দিয়ে দিচ্ছি। তিলও কচু শাকের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। আর এভাবেই রান্না করতে করতে কচু শাক থেকে সমস্ত জলটা শুকিয়ে নিতে হবে। কচু শাকটা যদি শুকনো শুকনো হয়ে আসে তাহলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো বন্ধুরা, এভাবেই ঢাকা খুলে কচু শাক থেকে সমস্ত জল শুকিয়ে নিচ্ছি। আর যেহেতু রান্নাটা নিরামিষ করছি তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। যদি আপনারা রান্নায় চিনি ব্যবহার করতে না চান তাহলে স্কিপও করতে পারেন, তবে নিরামিষ কচু শাকটা অল্প একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণ জল কচু শাক থেকে শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।